লা লিগা সবেমাত্র শুরু হলো, চ্যাম্পিয়ন্স লিগটাও রানিং রয়েছে। আর এই অবস্থায় এসে বার্সেলোনা তাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ারকে লম্বা সময়ের জন্যই হারাতে বসেছে, অনেককে হারিয়েও ফেলেছে। হ্যান্সি ফ্লিকের দলটা তাই এখন একেবারেই টালমাতাল। আর এই অবস্থায় ফ্লিক দলটাকে কিভাবে সামলান কিংবা বার্সার এই প্লেয়াররা যারা অবশিষ্ট আছেন তারাই বা মাঠের ফুটবলে কেমন পারফর্ম করেন সেটার জন্যই বার্সা ফ্যানদের এখন অপেক্ষা। বার্সার অনেক অনেক প্লেয়ার কিন্তু ইনজুর্ড হয়ে পড়েছেন। আজকের এই ভিডিওতে বার্সার কোন কোন প্লেয়ার ইনজুরিতে আছেন এবং তাদের কত সময় লাগতে পারে মাঠের ফুটবলে ফিরতে সেটারই একটা শর্টকাট ইনজুরি আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। শুরুতেই পাবলো গাভির ইনজুরি আপডেট। হাঁটুর মেনিসকাস তথা এসিএলে কিছুটা ইনজুরিতে পড়েছেন তিনি। অর্থোস্ক্রাপি অর্থাৎ তার অস্ত্রোপচারের প্রয়োজন হয়েছে। অপারেশনের ছবিগুলো কিন্তু আমরা তার দেখেছি। অন্তত পক্ষে 6 মাস গাভি ইনজুরিতে থাকতে পারেন এমনটাই কিন্তু ধরা হচ্ছে। অর্থাৎ মিড সিজন শেষ করে একেবারে সিজনের শেষ দিকে গাভিকে পেতে পারেন হ্যান্সি ফ্লিক। এরপর মার্কান্ড্রে টের স্টেগান, যিনি পুরনো একটা পিঠের ইনজুরিতে ভুগছেন, তারও কিন্তু অপারেশনের প্রয়োজন হয়েছে এবং মার্কান্ড্রে টের স্টেগানও মাঠের বাইরে রয়েছেন, হয়তোবা আরও মাস দুয়েক পর তিনি ফিরতে পারবেন। রাফিনহা এবার একটা হ্যামস্ট্রিং এর ইনজুরিতে পড়েছেন। কতটা ব্যাড লাক হলে হতে পারে বার্সার। সত্যিকার অর্থে বার্সার উইংয়ের এই ফার্স্ট চয়েস প্লেয়ার রাফিনহা হ্যামস্ট্রিং এর ইনজুরি কনসিড করেছেন। অন্তত 4 থেকে 6 সপ্তাহ মানে 1 থেকে 1.5 মাসের মতো সময় রাফিনহা এই ইনজুরির কারণে মাঠের বাইরে থাকবেন। গুরুত্বপূর্ণ 6-7টার মতো ম্যাচ, পিএসজির বিপক্ষে ম্যাচ ও রাফিনহা মিস করবেন। বার্সার ফার্স্ট চয়েস গোলকিপার হুয়ান গার্সিয়ার meniscus injury হয়েছে, তার পায়ের মেনিসকাসে একটা চোট ধরা পড়েছে। মূলত এই ইনজুরিটা তিনি কনসিড করেছেন প্র্যাকটিসের সময়। আর হুয়ান গার্সিয়াও শেষ পর্যন্ত 4 থেকে 6 সপ্তাহের মতো রাফিনহার মতোই প্রায় 1 থেকে 1.5 মাসের মতো সময় মাঠের বাইরে থাকবেন। পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচটা সহ আরও প্রায় 5-7টা ম্যাচ মিস করতে চলেছেন বার্সার নতুন এই প্রসপেক্ট হুয়ান গার্সিয়া। ফেরমিন লোপেজের কথাও বলতে হবে, পেশির ইনজুরিতে পড়েছেন লোপেজ, যদিও তার ইনজুরি খুব একটা গুরুতর নয়, তবুও ফেরমিন লোপেজেরও ফিরতে বেশ কিছুটা দিন সময় লাগবে, তারও রিকভারি সেশনের প্রয়োজন রয়েছে। পাবলো গাভি এটাই আসলে বার্সার জন্য এই ইনজুরিটা সবচেয়ে বড় ধাক্কা, কারণ তার হাঁটুতে অস্ত্রোপচার করাতে হয়েছে এবং সুস্থ হতে প্রায় 6 মাস সময় লাগতে পারে। তাই এবছর আর তাকে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আগামী বছরের মার্চ এপ্রিল এটাই হতে পারে পাবলো গাভির সম্ভাব্য কামব্যাকের সময়। লামিন ইয়ামালের কথাও এই লিস্টে বলতে হবে। তরুণ এই ফরওয়ার্ড চোট কাটিয়ে মাঠে ফেরার পাশাপাশি বা খুব কাছেই আছেন। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে 28শে সেপ্টেম্বরের ম্যাচটাতে মাঠে নামার কথা রয়েছে লামিন ইয়ামালের। বার্সাকে এখন সত্যি সবচেয়ে টাফ একটা টাইম কাটাতে হবে, তবুও বার্সা নিজেদের এই ইনজুরি ইস্যুগুলো কিভাবে মাঠে হ্যান্ডেল করবে, মাঠের ফুটবলে কিভাবে কামব্যাক করবে সেটাই আসলে ফ্লিককে খুঁজে বের করতে হবে। আর হ্যান্সি ফ্লিক গত মৌসুমেও লম্বা একটা সময় অনেক অনেক প্লেয়ারকে পাননি, রিকভারি প্লেয়ার বা সাবস্টিটিউট প্লেয়ার থেকে শুরু করে একেবারে ভিন্ন পজিশনের প্লেয়ারদেরকে ট্রাই করে ফ্লিক গত মৌসুমটা কাটিয়েছেন। এই মৌসুমে হয়তোবা সেরকম একটা সময় আবারও বার্সাতে ফ্লিককে দেখতে হতে পারে। ভয়জেক সেজনি এই গোলকিপারের উপর আরও একবার ভরসা করতে হতে পারে বার্সাকে। সব মিলিয়ে বার্সা এখন টাফ টাইম কাটাতে চলেছে, আর এই টাফ টাইমে বার্সা ভালো করবে, বার্সা ফ্যান হিসেবে এটাই আমাদের প্রত্যাশা থাকবে।